হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা ফেসবুক ব্যবহার করি, তো অন্যের ফেসবুক আইডিটা নিজের ফোনে কিভাবে লগ ইন করবো, মানে অন্যের ফেসবুক অ্যাকাউন্টটা নিজের ফোনে লগ ইন করার নিয়ম আমি এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে ফেসবুকে চলে যাব। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আইডিটা লগ ইন করে নিয়েছি। তো এখানে আমার আইডিটা লগ ইন আছে। তো এখানে আপনার ফেসবুক, এটা আমি লাইট দিয়ে ব্যবহার করছি, আপনি অফিসিয়ালটা ব্যবহার করলে এখানে প্রোফাইল সিস্টেম আসতে পারে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন থ্রি লাইন আসছে, থ্রি লাইনের উপরে ক্লিক করবে। এই থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন চলে আসছে, এরকম ইন্টারফেস আসবে আপনার। এরকম আসার পর আমরা নিচে চলে যাব। এখানে নিচে আসার পর দেখতে পাচ্ছেন সেটিং এর নিচে দেখতে পাচ্ছেন এখানে লগ আউট, সবার নিচে লগ আউট, লগ আউটের মধ্যে ক্লিক করব। লগ আউটের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন log out, are you sure you want to log out, এখানে ইয়েস দিব, ইয়েস লগ আউট। তো এখানে ইয়েস লগ আউট দেওয়ার পর তো আপনার ইন্টারফেসটা এরকম চলে আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন আমরা এই আইডিটা এখানে দেখাচ্ছে। তো এখানে যদি লগ ইনে ক্লিক করি তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে log in to another account, log in to another account এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন চলে আসছে, mobile number or email address, ঠিক আছে। তো মোবাইল নাম্বার দিয়ে যদি খোলা থাকে মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে খোলা যদি থাকে ইমেল অ্যাড্রেসটা দিবেন, আর না হয় নিচে দেখতে পাচ্ছেন আবার পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড বা ফোন নাম্বার এবং নিচে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপর লগ ইন ক্লিক করবো, তো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা এবং নিচে পাসওয়ার্ডটা দিয়েছি, ঠিক আছে। এরপর আমরা কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন log in, log in click করতে হবে। তো এই আইডিটা আমরা লগ ইন করবো, এই ইমেলের আইডি দিয়ে খোলা এবং এই পাসওয়ার্ড দিয়ে খোলা, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করে নিলাম। এটা একটা অন্য কারো আইডি, ঠিক আছে, যে কোনো আইডি হতে পারে। তো এখানে লগ ইন করলাম। এখানে লগ ইন করার পর আমি একটু ওয়েট করবো, এখানে নেট প্রবলেম আছে। তো এই লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এই যে আইডিটা চলে আসছে, ঠিক আছে, এই যে এই নামে আইডিটা আছে। তো এখানে আমরা কি করব, সেভ লগ ইন ইনফো। তো এখানে আমরা কি করতে পারি, এই যে ওকেতে ক্লিক করে সেভ করে নিব, ঠিক আছে। বাকি not now দিয়ে এইখানে এই হয়ে যায়, মানে ইন্টার কন্টিনিউ করবো, ঠিক আছে। তো আমরা ওকেতে ক্লিক করতে পারি বা not now click করতে পারি। ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেম আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই আইডিটা, ঠিক আছে। আমি নামটা দেখাচ্ছি, এই যে এই আইডিটা কিন্তু লগ ইন হয়ে আছে, ঠিক আছে। তো এই মূলত এই আইডিটা আমি এখানে লগ ইন করছি, আগেরটা কিন্তু এটা না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা চাইলে এভাবে অন্য কারো আইডি এখানে লগ ইন করতে করে নিতে পারি, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।